এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু এডিসি ভিলেজ নির্বাচন। অটোনোমাস ডিস্ট্রিক্ট কাউন্সিল এলাকায় ভিলেজ নির্বাচন কমিটির নির্দিষ্ট তারিখ, দিনক্ষণ নিয়ে সরকারি সরকারি তরফ থেকে অর্থাৎ জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে কী পদক্ষেপ নেওয়া হয়েছে এবং এই যে বিলম্ব, এই নির্বাচনী বিলম্ব নিয়ে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী কিন্তু কটাক্ষ করেছেন শাসক দলকে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। বর্তমান সময়ে কোনো রকমের সরকারি বিজ্ঞপ্তি বা কোনো রকমের সরকারি ঘোষণা কিন্তু পাওয়া যায়নি এই এডিসি ভিলেজ নির্বাচন সম্পর্কে। বিরোধী দলগুলি কিন্তু এই নিয়ে, এই বিলম্ব নিয়ে কিন্তু শাসক দলের সমালোচনা করছেন তীব্র। আর গত পাঁচ বছর আগে এই এডিসি ভিলেজ নির্বাচন হয়েছিল, সেখানে শাসক দল ভালো ফলাফল করে এগিয়েছিল। অন্যদিকে সিপিআইএম অর্থাৎ বিরোধী দল, প্রধান বিরোধী দল সিপিআইএম, সেখানে কিন্তু আঠাশটি আসনের মধ্যে একটি আসন পেয়েছিল। এবারে কিন্তু আবারও এই আঠাশটি আসনের মধ্যে বাম বাম জোট অর্থাৎ বামেরা সিপিআইএম কতগুলি আসন পেতে পারে এবং আমরা দেখছি যে গত পাঁচ বছরের তুলনায় ইতিমধ্যেই সিপিআইএমের যে অবস্থানে রয়েছে এবং প্রধান বিরোধী দল হিসেবে যেহেতু রয়েছে এবং মানুষ কিন্তু তাদের উপর ভরসা করছে, সেই নিরিখে এবারে কি ভালো ফলাফল করতে পারে? জনমত সমীক্ষার ইঙ্গিত কি বলছে এই এডিসি ভিলেজ নির্বাচন সম্পর্কে? আঠাশটি আসনের মধ্যে প্রায় ষোলোটি আসন পেতে পারে সিপিআইএম, এমনটাই কিন্তু জনমত সমীক্ষা দর্শক বন্ধুদের সামনে তুলে ধরছি। সর্বশেষ তথ্য অনুযায়ী ত্রিপুরা রাজ্য নির্বাচন কমিশন পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে ভিত্তি করে খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে। অর্থাৎ এটি থেকে ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে ভবিষ্যতে কিন্তু এই এডিসি ভিলেজ নির্বাচন হতে চলেছে, অর্থাৎ আগামীতেই কিন্তু এডিসি ভিলেজ নির্বাচন হবে এবং সেটা কিন্তু দু হাজার পঁচিশেই কিন্তু হতে চলেছে। এবং দেখা যাচ্ছে যে গত পঁচিশ বছর ধরেই বামেরা কিন্তু এই এই উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে শাসন করেছে। সেই সময় চিত্রটা ছিল একরকম এবং এখন যে গত দশ সরি গত দু হাজার আঠেরো সালে সিপিআইএমকে হারিয়ে বিজেপি ক্ষমতায় আসার পর এবং দু হাজার তেইশে বিধান বিধানসভা নির্বাচনে আবারও জয়ে জয়ী হয়ে ক্ষমতায় এসেছে বিজেপি। এই যে বিজেপি ক্ষমতায় আসার পর তাদের যে প্রতিক্রিয়া এবং তাদের যে কার্যকলাপ, তাতে কিন্তু যথেষ্ট পরিমাণে মানুষ তাদের উপর ক্ষিপ্ত হয়েছে। এবং এডিসি ভিলেজ নির্বাচন এবং বেশ কিছুদিন আগে গত দু হাজার চব্বিশে আগস্ট মাসে পঞ্চায়েত নির্বাচন ছিল এবং যেখানে সিপিআইএম প্রার্থী দিয়েছে সেখানে কিন্তু সিপিআই ভালো ফলাফল করেছিল। অর্থাৎ দেখা যাচ্ছে যে একদিকে বেকার যুবদের চাকরি নেই, অন্যদিকে দেখা যাচ্ছে বাইক বাহিনীর তাণ্ডব, একের পর এক দুর্নীতি, শাসকের সব কিছু মিলিয়ে মিশিয়ে এবারে কিন্তু এডিসি ভিলেজ নির্বাচনে বিজেপিকে হারিয়ে, অর্থাৎ বিজেপিকে হারিয়ে কিন্তু পেছনে ফেলে এই বামেদের কিন্তু একটা ভালো ফলাফল করার আশা দেখতে পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সকলকেই।